আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, আমাদের মহান রব পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ তাআলা তার পবিত্র কালাম কোরআনুল হাকিমের সূরা তাওবাতে নয়টি গুণ বৈশিষ্ট্য সম্পন্ন মুমিন বান্দাহদেরকে জান্নাতের এবং চূড়ান্ত সফলতার সুসংবাদ প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মুমিন জীবনের সার্থকতা হল আখিরাতের জীবনে সফল কাম হয়ে আল্লাহ তাআলার মেহমান হিসাবে জান্নাতে উপনীত হওয়া। যদি আমরা আখিরাতের জীবনে সফল কাম হতে পারি, জান্নাতে উপনীত হতে পারি, সেটাই হবে আমাদের জীবনের পরম সার্থকতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আখিরাতের জীবনটাকেই চূড়ান্ত সফলতার জীবন বলেছেন। আখিরাতের সফলতাই হলো প্রকৃত সফলতা, আবার আখিরাতের ক্ষতি হলো চরম ব্যর্থতা। আখিরাতে যে ব্যক্তি সফল কাম হবে এবং ব্যর্থতা থেকে নিজেকে রক্ষা করতে পারবে, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল কাম মানুষ হিসাবে গণ্য হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, যেহেতু আমরা আখিরাতে সফল কাম হতে চাই, আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করে, তার সন্তুষ্টি লাভ করে, তার মেহমান হিসাবে জান্নাতে উপনীত হতে চাই, তাই আমাদের প্রত্যেকের আল্লাহ পাকের ঘোষিত সেই নয়টি গুণ বৈশিষ্ট্য সম্পন্ন মুমিনদের অন্তর্ভুক্ত হওয়ার সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদপ্রাপ্ত সেই নয়টি গুণ বৈশিষ্ট্য মুমিনদের আলোচনা করার পূর্বে তিনি বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মালকে আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে যাদের জান মালকে ক্রয় করে নিয়েছেন, আল্লাহ পাক তাদের প্রসঙ্গে বলছেন, তারা আল্লাহ তাআলার পথে বাতিলের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে তারা লড়াই করে এবং লড়াই করতে গিয়ে তারা এই বাতিলের পতাকাধারী আল্লাহ পাকের দুশ্মনদের, সত্য বিরোধীদের তারা প্রয়োজনে হত্যা করে এবং নিজেরাও নিহত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সফলতার ব্যাপারে তিনি তাওরাতে, ইনজিলে এবং কোরআনে প্রতিশ্রুতি প্রদান করেছেন এবং আল্লাহ পাকের চাইতে অধিক প্রতিশ্রুতি পূরণকারী আর কে আছে? আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ পাকের সাথে তোমরা যে সওদা করছো, যে বেচাকিনা করছো, যে বাণিজ্য করছো, সেজন্য তোমরা সুসংবাদ গ্রহণ করো। আর যারা আল্লাহ পাকের সাথে বাণিজ্য করবে, সত্যের পথে বাতিলের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়ে নিজের জান এবং মাল বিকিয়ে দিবে এবং জান্নাত লাভের আশায় তারা এভাবে নিজেদের জীবনটাকে উপস্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের এই তৎপরতাই হলো, তাদের এই কর্ম পদ্ধতিই হলো পরম সফলতা, এটাই হলো অনেক বড় সফলতা। এ কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শ্রেণীর মুমিনদের নয়টি গুণ বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন, তারা হলেন আত্তাইবুন, তাওবাকারী, অর্থাৎ আল্লাহ পাকের মুমিন বান্দাদের ভিতর যারা তাওবা করবে। দ্বিতীয়ত আল আবিদুন, যারা ইবাদত করবে, জীবনের সকল কাজ সকল কর্ম আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী সম্পাদন করে জীবনের সকল কাজকে ইবাদতে পরিণত করবে। তিন নাম্বার আল হামিদুন, তারা সর্বদা আল্লাহ পাকের প্রশংসা করবে, আল্লাহ পাকের গুণগান, তার স্তুতি তারা বর্ণনা করবে। চার নাম্বার আস-সাইহুন, তারা হবে সিয়াম পালনকারী, অথবা তারা আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত নিয়ে তারা দুনিয়াব্যাপী তারা বিচরণ করবে। পাঁচ নম্বরে তারা হবে আর রাকিউন, রুকুকারী। ছয় নম্বর তারা হবেন আস-সাজিদুন, সেজদাকারী। সাত নম্বর তাদের বৈশিষ্ট্য হবে আল আমিরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দান করবে, জীবনে নিজেরা সৎ কাজ করবে এবং অন্য মানুষকেও সৎ কাজ করার ব্যাপারে উদ্বুদ্ধ, অনুপ্রাণিত এবং উৎসাহিত করবে এবং তাদেরকে সৎ কাজ করার জন্য নির্দেশ দিবে। আট নম্বরে ওয়ান্নাহুনা আনিল মুনকার, তারা সমাজ থেকে অন্যায়, অনাচার এবং মন্দ বিষয়গুলো মিটিয়ে দেওয়ার জন্য এবং মন্দ বিষয়গুলো থেকে সমাজকে মুক্ত করার জন্য, সমাজের মানুষগুলোকে মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য তারা নিষেধ করবে এবং তারা নিজেরা সেই ব্যাপারে তৎপর থাকবে। এবং সর্বশেষ নয় নম্বর তাদের বৈশিষ্ট্য হল ওয়াল হাফিজুন আলী হুদুদিল্লাহ, তারা আল্লাহ পাকের নির্ধারিত, আল্লাহ পাকের দেখানো যে সীমারেখা, যে প্রাচীর, সেটাকে তারা রক্ষণাবেক্ষণ করবে। অর্থাৎ আল্লাহ পাকের সীমারেখা তারা লঙ্ঘন করবে না, আল্লাহ প্রদত্ত সীমারেখার ভিতরে তারা অবস্থান করবে। এই নয়টি গুণ বৈশিষ্ট্য আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবাশশিরিল মুমিনিন, তুমি মুমিনদেরকে সুসংবাদ প্রদান করো। অর্থাৎ যেই মুমিনদের মধ্যে এই নয়টি গুণ বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতার এবং জান্নাতের সুসংবাদ প্রদান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ প্রদান করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দিয়েছেন, ঈমানের পথে আমাদেরকে পরিচালিত করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের প্রত্যেকের উচিত হবে সেই ঈমানের মর্যাদা রক্ষা করে জীবনে ঈমানের হক আদায় করা। যদি আমরা আমাদের ঈমানটাকে আরও মজবুত করতে চাই, ঈমানের আলোকে জীবনকে সৌন্দর্যমণ্ডিত করতে চাই, জীবনের মূল্যমান যদি বৃদ্ধি করতে চাই, দুনিয়াতে সুখ সমৃদ্ধি লাভ করতে চাই, প্রশান্তি লাভ করতে চাই এবং আখেরাতে সফল কাম হয়ে আল্লাহ পাকের মেহমান হিসাবে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হবে এই নয়টি গুণ বৈশিষ্ট্য আমাদের জীবনে ধারণ করা এবং নয়টি গুণ বৈশিষ্ট্যের আলোকে আমাদেরকে একজন আলোকিত মুমিন হওয়া। তাহলেই আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে সুসংবাদ দেয়া হয়েছে সেই সুসংবাদের আলোকে আমরা আখেরাতের জীবনে পরিপূর্ণ সফল কাম হতে পারব এবং আমাদের জীবনের যে পরম লক্ষ্য এবং আমাদের সফরের যে শেষ মঞ্জিল, ফাইনাল ডেস্টিনেশন, সেই জান্নাতুল ফেরদাউস, সেখানে আমরা উপনীত হতে সক্ষম হব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলের জানার জন্য এবং মনে রাখার জন্য আমি সেই নয়টা বৈশিষ্ট্য আবার উপস্থাপন করছি। প্রথমত আত্মাইবুন, তাওবাকারী। দ্বিতীয়ত আল হামিদুন, প্রশংসাকারী। তিন নাম্বার আল আবিদুন, ইবাদতকারী। চার নাম্বার আসসাইহুন, সিয়াম পালনকারী। পাঁচ নাম্বার আর রাকিউন, রুকুকারী। ছয় নাম্বার আস-সাজিদুন, সেজদাকারী। সাত নাম্বার আল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দানকারী। আট নাম্বার ওয়ান্নাহুন আনিল মুনকার, মন্দ কাজের ব্যাপারে নিষেধ প্রদানকারী। এবং সর্বশেষ নয় নাম্বার গুণ বৈশিষ্ট্যটি হল ওয়াল হাফিজুন আলী হুদুদিল্লাহ, আল্লাহ পাকের দেখানো সীমারেখা রক্ষণাবেক্ষণকারী। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, তার সাহায্য চাই এবং নিজেরাও চেষ্টা অব্যাহত রাখতে চাই যাতে আমরা এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে আমরা পরিপূর্ণ সফল কাম মুমিন হতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।